Good morning friends, welcome back to my channel Vlog with Rupa channel থেকে তোমাদের জন্য রইল প্রচুর ভালোবাসা। আর এই শীতের সকালে ঠান্ডায় কি করছো বলো তো তোমরা সবাই? প্রচণ্ড ঠান্ডা কিন্তু বাইরে, ঠিক আছে? আমি ঘরের মধ্যে বসে আছি কিন্তু জানালাগুলো একদম খুলতে পারছি না, সমস্ত জানালা বন্ধ। আর এটা যেহেতু উত্তর দিকে জানালা, এটা খুললে তো একদম এত ঠান্ডা হাওয়া আসে, যার জন্য আমি জানালা খুলতেই পারছি না। তো সব আটকানো রয়েছে, তার জন্য একটু ঘরের ভেতরটা গরম কিন্তু বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর খুব সকাল সকাল উঠেও পড়েছি, উঠে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। সকালের যে কাজকর্মগুলো থাকে বাসি কাজকর্ম, সেগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই দেখো বসেছি চায়ের কাপ নিয়ে। এই চায়ের কাপ না শীতের সকালে দারুণ লাগে, দারুণ। গরমের দিনে অতটা ভালো লাগে না, কিন্তু শীতের সকাল আসলেই মনে হয় এরকম একটা বেশ চায়ের কাপ নিয়ে বসে উফ একটু মজা করে চা খাবো, দারুণ লাগে, দারুণ। তো তোমরাও নিশ্চয় নিশ্চয়ই সবাই ঘুম থেকে উঠে পড়েছো এতক্ষণ, আর সবার কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর আশা করছি অনেকে চা, কেউ কফি, যে যেটা খেতে ভালোবাসে নিশ্চয়ই সেটা এখন হাতে নিয়ে বসে আছো। তো ঠিক আছে, তোমরা সবাই চা খাও, আমিও খাই। আর আমার ভিডিওটা আজকে সারাদিন দেখতে থাকো, কেমন? আর ছেলে ঘুম থেকে উঠে দুধ বিস্কুট খেয়ে এদিকে পড়তে বসে গেছে। আর এই দেখো আমি সমস্ত সব বিছানা টিছানা গুছিয়ে সব কিছু পরিষ্কার হয়ে গেছে। ওপরের ঘরে বিছানা গুছিলাম, নিচের ঘরে। আর কি বলতো, সকালবেলা উঠে বিছানাগুলো একটু টান টান না থাকলে না একদম ভালো লাগে না, তাই না? তুমি টান টান বিছানা থাকলে ভীষণ ভালো লাগে। রিক, তুই কি ডিম সিদ্ধ নিবি, লবণ নিবি? রিক, এই রিক, ডিম সিদ্ধ লবণ নিবি? নিবি না তো? এমনি ডিম সিদ্ধ দেবো। আরেকটা কি করি কি, তো বাবাও লবণ মনে হয় নেবে না, না একটু নেবে কি জানি দেখি। প্রতিদিন জানো তো সকালবেলায় উঠেই, ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম তো সারা হয়, তারপরেই মানে টেনশন শুরু হয় যে কি আজকে আবার কি রান্না করব। এই রান্নার একটা ঝামেলা, কারণ আমাদের বাড়িতে কি বলতো প্রত্যেকদিন একই জিনিস খাবে না। প্রতিদিন যদি রুটি করে দিই খাবে না সকালে, প্রতিদিন সেদ্ধ ভাত করে দিলেও খাবে না, মাঝে মধ্যে একটুখানি চেঞ্জ করতে হবে খাবারটাকে। তো এইটা আমার হয়ে যায় সব থেকে একটা বড় চিন্তার বিষয় যে আজকে আবার কি রান্না করে দেবো সকালে। তোমাদের জানি না সবার এইটা হয় কি না। এই রান্নাবান্নাটা যে কেন ভগবান আবিষ্কার করেছে জানি না, এটা যদি না থাকতো ভীষণ ভালো হতো, সমস্ত কাজ থাকতো, কিন্তু এই রান্নাটা যদি না থাকতো, খাওয়া রান্না, তাই না? তো আজকে কি করব, একটু গাজর, একটু ফুলকপি, বিট, ক্যাপসিকাম সব কিছু দিয়ে তোমার ইয়ে করছি, একটুখানি পোলাও মতো করে দেবো, চিড়ের পোলাও করবো, চিড়ের পোলাও খাবে।
তো তার জন্য এই দেখো সব সবজি বানাচ্ছি, এই দেখো এই দেখো সব সবজি বানাচ্ছি। এইগুলো দিয়ে একটুখানি তোমার পোলাও করবো, চিড়ের পোলাও। তো সকালে ওটা দিয়েই জলখাবার হয়ে যাবে। তারপর দুপুরে আবার দেখা যাক কি আনে সেটা। চিড়ের পোলাওটা করবো, করে তার মধ্যে একটুখানি এই যে ধনে পাতা দেবো, কারণ ধনে পাতাটা আমাদের বাড়িতে আমার বর সব থেকে বেশি পছন্দ করে খেতে। আমি তো আগে সেরকম খেতাম না, কিন্তু এখানে বিয়ে হয়ে আসার পর ওদের সাথে খেতে খেতে আমারও অভ্যাস হয়ে গেছে, এখন আমারও ভীষণ ভালো লাগে ধনে পাতা। মোটামুটি আমি অনেক সবজির মধ্যেই দিই, এমনকি মাংসে দিই, চিকেনে দিই, চিকেন রান্না করলে দিই, তাছাড়া নানান সবজির মধ্যেও দিই, দিয়ে রান্না করি। তো ধনে পাতাটা কি বলতো অনেক কিন্তু উপকার আছে জানো তো। এটাতে ভিটামিন সি রয়েছে, যেটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে আমাদের শরীরে। যাদের রক্তের প্রবলেম শরীরে, হ্যাঁ, তারাও কিন্তু খেলে এটাতে রক্ত বৃদ্ধি হয়। বা ক্যান্সার, যাদের ক্যান্সার পেশেন্ট তারাও কিন্তু খেতে পারে, তাদেরও ভীষণ উপকার হবে ধনে পাতা খেলে। ধনে পাতা খাওয়াটা কিন্তু ভীষণ ভালো। দেখবে তোমার ওই মুম্বাইয়ের ওইদিকের লোকজন ধনে পাতাটা একদম, আমরা যেমন শাক আটি করে কিনে নিয়ে আসে, ওরা এরকম ধনে পাতা আটি আটি কিনে নিয়ে আসে, আর ওই শাকের মতো করে ওরা খায় আর কি। আমরা যেমন শাক রান্না করে খাই, ওরা ধনে পাতাটাকে ওইভাবে খায়। প্রচুর উপকার ধনে পাতায়। আগে তো ভাবতাম ধনে পাতা কি কি খায়, এতে কি আছে, কিন্তু না, এতে এখন দেখি ভীষণ উপকার। তোমরা যারা খাও খাবে, এই সময়টা তো ধনে পাতারই সিজন, প্রচুর ধনে পাতা এখন বাজারে উঠছে। রান্না করতে করতে দেখো গ্যাস শেষ হয়ে গেছে, আবার গ্যাস নিলাম। আমার গ্যাসটা না একদমই বেশি দিন যায় না, ওই টেনে টুনে এক মাস যায়, এবার তাও গেল না, এবার ওই মোটামুটি ছাব্বিশ দিনের মধ্যেই শেষ হয়ে গেল। আর শীতকালে একটু গ্যাসটা বেশি পড়ে। আমার ডবল সিলিন্ডার, একটা সিলিন্ডার যেহেতু আমি ওই আমাদের এখানে পুজোর সময় নিয়েছিল ওরা খালি সিলিন্ডার, তো সেটা ছিল না বলে আগে বুক করতে পারিনি। তো এই দেখো শেষ হয়ে গেছে, তো সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম, সুবিধা হলো। খুব কম সময় যাচ্ছে, গ্যাসের এত দাম, আর গ্যাস আমার একদমই বেশি দিন যাচ্ছে না। আর শীতকালে তো মানে আরোই বেশি যাবে না, শীতকালে এটা ওটা অনেক কিছু, আর তারপরে রান্না হতেও মানে গরম হতেও সময় লাগে। না, আমি তো হাত দিয়ে করলাম। তুই কি করেছিস কে জানে, আমিও তো তাই বলছি, কেন ওটাতে কাজ হচ্ছে না কি জানি।
আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। কি বলতো, সঙ্গে সঙ্গে বাসন না ধুলে না জমিয়ে রাখতে ভালো লাগে না। এই যে সকালের চায়ের কাপটা ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি, আর সকালে যে টিফিনটা করলাম সমস্ত বাসন ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন আবার দুপুরে রান্না বসাবো। এত বাসন জমে গেলে একসাথে মাজতে তখন বিরক্ত লাগে, যার জন্য আমি যখন খাওয়া হয়ে যায় সাথে সাথেই চেষ্টা করি ধুয়ে নেওয়ার। তাছাড়া আমার জায়গাটা ভীষণ ছোটো, বাসন জমিয়ে রাখলে অসুবিধা হয়, আমার ভীষণ অসুবিধা হয়। আর একসঙ্গে অনেক বাসন মাজতেও ভালো লাগে না। সারাদিনে কত কাজ, কাজ যেন শেষ হয় না, ঘুম থেকে উঠে শুধু কাজ আর কাজ। কিন্তু কি করবো, করতেই হবে, সব কিছু আমি তো একা হাতেই করি। দুপুরে তোমার রান্না হচ্ছে কি বলতো, চিকেন। আমাদের আজকে তো রবিবার, রবিবার হলেই আমাদের কিন্তু চিকেনটাই হয়, বেশিরভাগ রবিবারই চিকেনটা হয়। তো আজকে চিকেনটা আমি রান্না করছি তোমার যেমন পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা দিয়ে করে আমি চিকেন করলে কাঁচা লঙ্কাই দিই, শুকনো লঙ্কা খুব একটা ব্যবহার করি না। আর আজকে দিচ্ছি তোমার ধনে পাতা, ধনে পাতা আর তার সঙ্গে ক্যাপসিকাম, আর থাকছে টমেটো। ক্যাপসিকাম দিয়ে তোমরা এরকম চিকেন করে খাবে, ক্যাপসিকাম টমেটো তার সাথে ধনে পাতা একটু বেটে দেবে যখন কষাবে, আর নামানোর সময় একটু কুচিয়ে দেবে, দেখবে দারুণ টেস্ট হবে। আর তোমার ধনে পাতা দিয়ে চিকেন করলে পেঁয়াজটা একটু কম দিলেই ভালো হয়, খুব বেশি লাগে না, দারুণ টেস্ট হয়, দারুণ। আজকে যেহেতু চিকেন হচ্ছে যার জন্য আজকে সেরকম বেশি কিছু সবজি করছি না। আজকে থাকছে আমাদের দুপুরের মেনুতে তোমার হচ্ছে আলু সিদ্ধ, ঘি, কাঁচা লঙ্কা দিয়ে, আর বেগুন ভাজা আর চিকেন। ব্যাস, সিম্পল খাওয়া দাওয়া একদম। একটু ঢাকা দিয়ে দিই, ততক্ষণ কষানো হোক। প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা বাটা। এই শীতকাল আসলে কি বলতো, আমাদের ধনে পাতা দিয়ে চিকেনটা একটু বেশি খাওয়া হয়, বেশ একটা অন্যরকম টেস্ট হয় ধনে পাতা বাটা দিয়ে চিকেন করলে, দারুণ একটা টেস্ট হয়। মাংস দেখো আমার কষানো প্রায় হয়েই গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এই গরম জলটা দিয়ে দেবো এখন। খুব বেশি ঝোল করবো না, একটু মাখা মাখা টাইপের হবে। আর একটু জল লাগবে, কারণ আলুগুলো তো সেদ্ধ হবে, এর মধ্যে আলু দেওয়া আছে।
আর নামানোর সময় যে ধনে পাতাটা কুচিয়ে রেখেছি ওটা নামানোর সময় দিয়ে দেবো। দেখো মাংসটা মোটামুটি হয়ে এসছে, আর এখন দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। এটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো, দিয়ে তারপর নামিয়ে নেবো। দারুণ একটা টেস্ট হবে। তোমরা বাড়িতে এইভাবে করে খাবে, কি আমাকে বলবে কেমন হয়েছে, হ্যাঁ কমেন্টস করে জানাবে যে কেমন খেলে। আমি যেভাবে দেখালাম সেভাবে তোমরা রান্না করে, চিকেন তো নানানভাবে রান্না করা যায়, এক একজন এক এক রকমভাবে রান্না করে খায়। তো আমি যেটা করলাম এটাও তোমরা করে দেখো বাড়িতে, দেখবে দারুণ লাগবে, দারুণ। রান্না করার পরেও কত কাজ থাকে বলো, বাসন মাজলাম, রান্নার জায়গা পরিষ্কার করলাম, ঘর মোছা হয়েছিল না সেটা করলাম, করে এখন যাচ্ছি স্নান করতে। স্নান হয়নি আমার, আর এই ঠান্ডার মধ্যে এখন কি করে স্নান করবো সেটাই তো ভাবছি। ঠান্ডা জল, আমার আবার গরম জলে স্নান করা নিষেধ, গরম জলে স্নান করতে পারবো না, একেতে এত ঠান্ডা, তার মধ্যে আবার ঠান্ডা জলে স্নান করতে হবে, কি সমস্যা। উফ, এই স্নান করাটা একটা যেন বিশাল বড় কাজ, একদম ভালো লাগে না। ঠান্ডা জলে যে কি করে স্নান করবো জানি না।
ঠান্ডা জলে স্নান করাটা না সত্যি বড় কষ্টকর গো। তো যাই হোক, তাড়াতাড়ি করে মাথাটা আঁচড়িয়ে নিই, নিয়ে সিঁদুরটা পরে নিই, কারণ আবার খেতে দিতে হবে তো, কারোর এখনও খাওয়া দাওয়া হয়নি। প্রচণ্ড ঠান্ডা।
তো তোমাদের সবার নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ এখন প্রায় কটা বাজে জানো, অনেক বেলা হয়ে গেছে এখন। আর আমাদের খাওয়া দাওয়া তো এখনও হয়নি। আর ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমাদের দাদাভাই গেছে দোকানের মালপত্র কিনতে বাজারে, তো আসলে ওকে খেতে দেবো, দিয়ে আমিও খাবো। আর ভিডিওটা বেশি বড় না করাই মনে হয় ভালো, অনেকটা হয়তো বড় হয়ে গেছে। তো তোমরা সবাই দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নাও, আমরাও খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়ার পরে একটুখানি বিশ্রাম নেব, তারপর আবার সন্ধ্যাবেলায় চায়ের কাপ, তোমরাও চায়ের কাপ নিশ্চয়ই হাতে নিয়ে বসবে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করি। তোমাদের সাথে আবার দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভীষণ ভালো থাকবে, সুস্থ থাকবে এবং হাসি খুশি আর সবসময় আনন্দ থাকবে, কেমন?